আজমেরের একটা লোকাল সংবাদপত্র ছিল যার নাম নবজোত। এই নবজোত সংবাদপত্রের এডিটর এবং রিপোর্টারের হাতে আজমেরের একটা নামী প্রাইভেট স্কুল এবং কলেজের মেয়ের কিছু নিউড ফটো আসে। এই সংবাদপত্রের রিপোর্টার তার নিজের উদ্যোগে খোঁজ নিয়ে জানতে পারে এরকম প্রচুর মেয়ে, মানে প্রায় 200 জন মতো মেয়ের নুড ফটো সারা শহরে কিছু লোকের হাতে ঘুরে বেড়াচ্ছে এবং তিনি এটাও জানতে পারে এই মেয়েগুলোকে ব্ল্যাকমেল করা হচ্ছে। তারপরে সবচেয়ে ভয়ঙ্কর তথ্যটা এই রিপোর্টারের হাতে আসে, সেটা হলো এই স্কুল কলেজের মেয়েগুলোকে ব্ল্যাকমেল করছে শহরের অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিত্বরা। মেয়েগুলোর অভিভাবকেরা জানতেও পারত না স্কুল বা কলেজে গিয়ে তাদের মেয়েরা কি ভয়ঙ্কর এক চক্রব্যূহে ফেসে যাচ্ছে এবং সেখান থেকে বেরোনোর আর কোনো রাস্তা পাচ্ছে না। তারপর অল্প কিছু সময়ের মধ্যে ওই নামী কলেজের 6 জন মেয়ে পরপর আত্মহত্যা করে। এই নিরীহ মেয়েগুলোকে দিনের পর দিন কে বা কারা এবং কেন যৌন শোষণ করছিল? আজকের আড্ডা ব্লগারের আসরে রয়েছে ভারতের সবচেয়ে বড় যৌন শোষণের ঘটনার সম্পূর্ণ কাহিনী। এই ভয়ানক জঘন্য অপরাধের সম্পূর্ণ ঘটনার কথা জানতে স্কিপ না করে ভিডিওটা দেখো। নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে আড্ডা ব্লগারের নতুন একটা পর্ব শুরু করছি। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। 1991-92 সালে আজমেরে ঘটেছিল এই জঘন্য ঘটনাটি। 1991 সালের শেষের দিকে আজমেরের একটা ভীষণই নামী প্রাইভেট স্কুল এবং কলেজের কিছু মেয়ের নুড ফটো কিছু লোকের হাতে আসে। এসব বিষয় চারিদিকে দ্রুত ছড়ায়। খুব স্বাভাবিকভাবে পুলিশ প্রশাসনের কাছেও এই খবরটা পৌঁছয়, কিন্তু পুলিশ এই বিষয়ে কোনো পদক্ষেপ নেয় না। একটা অত্যন্ত জঘন্য অপরাধ, যার সাথে রাজনৈতিক নেতা থেকে সরকারি বড় বড় অফিসার, সমাজের উঁচু স্তর থেকে নিচু স্তরের কিছু মানুষ, এমনকি পুলিশ পর্যন্ত যুক্ত ছিল। প্রায় এক বছর ধরে পুলিশ এই কেসটাকে চাপা দেওয়ার চেষ্টা করে। কিছু সাধারণ মানুষ যারা এই অন্যায়ের বিরুদ্ধে মুখ খোলার চেষ্টা করে, তাদেরকেও প্রাণের ভয় দেখিয়ে হুমকি দিয়ে থামিয়ে দেওয়া হয়। নবজোত পত্রিকার এডিটর এবং রিপোর্টার যখন দেখেন এত এত নিরীহ মেয়ে ভয়ঙ্করভাবে দিনের পর দিন ব্ল্যাকমেল হয়ে যৌন নিপীড়নের শিকার হচ্ছে, তারা আর চুপ থাকতে পারেন না। তারপর কিছুদিনের মধ্যেই পরপর প্রায় 6 জন মেয়ে নিজেদের সম্মান বাঁচাতে আত্মহত্যার পথ বেছে নেয়। এই ঘটনা নবজাত পত্রিকার সাংবাদিক এবং সম্পাদককে নাড়িয়ে দেয়। আজমেরে অনেক প্রভাবশালী ব্যক্তি যেহেতু এর সাথে যুক্ত ছিল, সেই কারণে এই অন্যায়ের বিরুদ্ধে সহজে কেউ মুখ খুলবে না। পরিণামের ভয় না করে যা করার ওনাদেরকেই করতে হবে।
1992 সালে মে মাসে নবজোত সংবাদপত্রটি কিছু ফটোতে থাকা মেয়ের ছবি আবছা করে এই খবরটা ছাপে। খুব স্বাভাবিকভাবেই এই খবর বিস্ফোরণ ঘটায়। এরপর পুলিশও বাধ্য হয় পদক্ষেপ নিতে। তারপর এই বিষয়ে তদন্ত এবং মামলা হয় পুলিশের তরফ থেকে। আজমের শরীফ থাকার কারণে আজমের শহরটি ভীষণই বিখ্যাত একটি জায়গা। যে কোনো দরগার ব্যবস্থাপনায় কিছু মানুষ থাকেন যাদেরকে খাদিম বলা হয়। খাজা সাহেবের বংশধরেরাই আজমের শরীফ দরগার ব্যবস্থাপনায় আছেন বংশ পরম্পরায়। আজমেরের খাদিমরা হলেন অত্যন্ত সম্মানীয় এবং প্রভাবশালী গোষ্ঠী। 1991-92 সালে আজমের ইউথ কংগ্রেসের প্রেসিডেন্ট ছিল ফারুক চিস্তি, ভাইস প্রেসিডেন্ট ছিল নাফিস চিস্তি এবং জয়েন্ট সেক্রেটারি ছিল আনোয়ার চিস্তি। বলা হয় এই যৌন নির্যাতনের এত বড় চক্রের মাথা কিন্তু এই তিনজনই ছিল। আজমের একটি অত্যন্ত নামি দামি প্রাইভেট স্কুল এবং কলেজের নাম হলো Sophia Girls School and College. Ajmer শহরের বিভিন্ন প্রভাবশালী সম্মানীয় ব্যক্তিদের মেয়েরা এখানে পড়াশুনো করত। ইউথ কংগ্রেসের মাথা খাদিম পরিবারের এই তিন ব্যক্তি ওই প্রাইভেট স্কুল অ্যান্ড কলেজের সামনে জিপ নিয়ে ঘোরাঘুরি করত এবং মেয়েদের সাথে বন্ধুত্বও করত। একদিন তাদের মাথায় শয়তান ভর করে। তারা তিনজন তাদের ফাঁদে পা দেওয়া একজন বান্ধবীকে নিয়ে শহরের কিছুটা দূরে থাকা তাদের ফার্ম হাউসে যায়। তারপর সেখান থেকে তারা মেয়েটিকে যৌন শোষণ করে এবং তার নুড অবস্থায় ফটো তোলে। তারপরে মেয়েটিকে বাড়ি যেতে দেওয়া হয়, কিন্তু ব্যাপারটা ওখানেই শেষ হয় না। পুরো যৌন শোষণের চক্রের শুরু হয় 1991 সালের এই ঘটনা দিয়ে। যেতে দেওয়ার আগে মেয়েটিকে ভীষণভাবে ধমকানো হয় এবং বলা হয় সে যদি কোথাও মুখ খোলে তাহলে তার এই বিবস্ত্র অবস্থার ফটো সমস্ত শহরে পোস্টার করে টাঙিয়ে দেওয়া হবে। নিজের এবং পরিবারের সম্মানের কথা ভেবে মেয়েটিও চুপ থাকে। তার কদিন পরে আবার ওই মেয়েটিকে বলা হয় তার সমস্ত ওই বিবস্ত্র অবস্থার ফটো পুড়িয়ে নষ্ট করে দেওয়া হবে যদি সে তার কোনো বান্ধবীকে ওই ফার্ম হাউস পর্যন্ত পৌঁছে দেয়। মান সম্মানের ভয়ে নিরুপায় মেয়েটি তার এক বান্ধবীকে কোনোভাবে ভুলিয়ে ভালিয়ে ওই ফার্ম হাউস পর্যন্ত পৌঁছে দেয় এবং সেই মেয়েটির সাথেও এই একই ঘটনা ঘটে। তারপর আবার সেই মেয়েটিকেও বলা হয় তার কোনো এক বান্ধবীকে এই ফার্ম হাউসে পৌঁছে দিতে, না হলে তার এই বিবস্ত্র অবস্থার ফটো সারা শহরে পোস্টার হিসেবে লাগানো হবে। এইভাবে দিনের পর দিন প্রায় 200 বা তারও বেশি মেয়ের সাথে এরা যৌন শোষণ করে। আজমের কালার ল্যাব নামে একটা ফটো ডেভেলপ করার জন্য একটা ল্যাব ছিল আজমেরে। 1991-92 সালে ডিজিটাল ক্যামেরা ছিল না।
তখন ফটো তোলার জন্য ফটোশ্যুট ক্যামেরার ব্যবহার করা হতো। যে নেগেটিভে ফটোগুলো তোলা হতো সেগুলো পরে ডেভেলপ করে ফটো তৈরি হতো। তিনজন চিশতি এইসব কাজকর্ম করার পরে আজমের কালার ল্যাবের যে মালিক তার সাথে বন্ধুত্বের কারণে হোক অথবা ভয় পাইয়ে হোক তার ল্যাব ব্যবহার করে এই নেগেটিভগুলো থেকে ফটো তৈরি করা হতো। ফটো ডেভেলপ করার সময় টেকনিশিয়ানরা কিছু ফটো সরিয়ে রেখে দিত। এরপর এই ফটো বিভিন্ন ব্যক্তির হাতে পৌঁছয়। তারপর শুধু তিনজন চিশতি নয়, তার সাথেও তাদের ড্রাইভার, তাদের কুক, তাছাড়াও এই ফটো স্টুডিও ল্যাবের নিচু স্তরের কর্মী, এমনকি কিছু ছোট সংবাদপত্রের রিপোর্টাররা পর্যন্ত যে যার মতো এই ফটোর ভয় দেখিয়ে মেয়েগুলোকে যৌন শোষণ করতে শুরু করে। আবার যেহেতু তিনজন চিশতি কংগ্রেসের সাথে যুক্ত ছিল, সেই কারণে ফার্ম হাউসে রাজনৈতিক নেতা, উচ্চ পদস্থ সরকারি কর্মচারীদের সাথে পুলিশ অফিসাররা পর্যন্ত গিয়ে তাদের যৌন লালসা মেটাতো এই স্কুল কলেজের মেয়েগুলোর সাথে। এই নরক যন্ত্রণা সহ্য করতে না পেরে কিছু মেয়ে মুক্তি পাওয়ার জন্য আত্মহননের পথ বেছে নেয়। অল্প কিছুদিনের মধ্যেই এক এক করে ছজন মেয়ে আত্মহত্যা করে। অল্প কয়েকদিনের ব্যবধানে একই কলেজের ছজন মেয়ের আত্মহত্যার ঘটনা অনেকগুলো প্রশ্ন তুলে দিয়েছিল, কিন্তু তারপরেও কেউ কোনো পদক্ষেপ নিচ্ছিল না। তার কারণ তিনজন প্রভাবশালী খাদিমের পরিবারের ব্যক্তি এতে যুক্ত ছিল। তদন্তে দেখা গেছিল যেসব মেয়ে যৌন শোষণের শিকার হয়েছিল তারা বেশিরভাগই হিন্দু ছিল। হিন্দু মুসলিম ইস্যু নিয়ে আজমেরে যদি দাঙ্গা বেঁধে যায়, এই যুক্তি দেখিয়ে প্রথম দিকে কোনো পদক্ষেপ নেওয়া হয় না। এদিকে নবজোত সংবাদপত্র এই খবরটি ছাপার পরে জয়পুরেও গিয়ে খবরটি পৌঁছয়। তারপর স্বাভাবিকভাবে যা হয় আমাদের দেশে সেটাই হলো। পুরো ঘটনাকে রাজনৈতিক রং দিয়ে 3 দিন পর্যন্ত আজমের বন্ধ রাখা হলো। বলা হয় সব হিন্দু মেয়েদের দিয়ে মুসলিম খাদিম তিনজন ব্যক্তিকে বদনাম করার চেষ্টা হচ্ছে। কিন্তু ততদিনে তদন্তে আরও চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছিল। দেখা গেল এই খাদিমেরই পরিবারের দূরসম্পর্কের আত্মীয়ের মেয়েরা এবং তাদের সাথে সাথে আরও অনেক মুসলিম মেয়ে এদের যৌন লালসার শিকার হয়েছে। তাছাড়া মানুষের ধর্ম যাই হোক, হিন্দু অথবা মুসলিম, অপরাধী তো অপরাধী, তার তো কোনো ধর্ম হয় না। তদন্তকে ভিত্তি করে বলা হয় প্রায় 200 বা তার বেশি মেয়ে এই চক্রের শিকার ছিল। কিন্তু আসলে কতজন মেয়ে এই চক্রের শিকার হয়েছে সেটা আজও কেউ জানে না। তার কারণ এত বড় কলেজে এত এত মেয়ে পড়তো এবং দীর্ঘ এক বছর ধরে এই জঘন্য অপরাধ হয়ে চলেছিল। ফার্ম হাউস থেকে গাড়ি আসতো মেয়েগুলোকে তোলার জন্য এবং পরে আবার তাদেরকে ফেরত দিয়ে যাওয়া হতো গাড়ি করেই।
সমস্ত বিষয়টা প্রকাশ্যে আসার পরে সাধারণ মানুষের আক্রোশ একেবারে সপ্তমে। তারপর অপরাধীদের ধরার জন্য তদন্ত শুরু হয়। তদন্তের শুরুতে মাত্র 30 জন মেয়ে সামনে আসে তাদের অভিযোগ নিয়ে। এত বড় সংখ্যার মেয়ে অত্যাচার সহ্য করার পরেও মাত্র 30 জনই সামনে আসে, তার অনেকগুলো কারণ ছিল। প্রথমত নিজেদের এবং পরিবারের সম্মান রক্ষা করা। তারপরে এই প্রভাবশালী ব্যক্তিদের ভয় দেখানোর কারণে অনেক মেয়েই অভিযোগ করে না। কিন্তু এই 30 জন মেয়ের মধ্যেও হুমকি ও ভয় দেখানোর কারণে 18 জন মেয়ে তাদের অভিযোগ তুলে নেয়। শেষমেশ 12 জন মেয়ে অভিযোগ দায়ের করে এবং কেস শুরু হয়। কেস চলাকালীন যথারীতি তাদেরকেও ভয় দেখানো চলতে থাকে। তখন আরও 10 জন মেয়ে তাদের অভিযোগ তুলে নেয়। মাত্র দুজন মেয়ে কোনো হুমকিতে ভয় না করে নিজেদের অভিযোগ তুলে নেয় না। অপরাধীদের শনাক্ত করার কাজে এই দুজন মেয়ে সাহায্য করে। এই মামলায় সর্বমোট 18 জন অভিযুক্তকে চিহ্নিত করা হয়, কিন্তু মাত্র 12 জনকে গ্রেপ্তার করা সম্ভব হয়, কারণ বাকি 6 জন ফেরার ছিল। কোর্টে মামলা চলাকালীন এই অপরাধ কাণ্ডের মাথা ফারুক চিশতি নিজেকে মানসিক রোগী হিসেবে কোর্টে প্রমাণ করে। মানসিকভাবে সুস্থ না থাকলে অপরাধীকে জেলে পাঠানো যায় না, তো সে কোনোদিনই জেলে যায়নি। পরে এটার বিরুদ্ধে আবার ফার্স্ট ট্র্যাক কোর্টে মামলা করা হয়। এর মধ্যে কয়েকজন জামিনে মুক্তি পেয়েই ফেরার হয়ে যায়। আজমের কালার ল্যাবের মালিক পুরুষোত্তম 8ই মার্চ 1994 সালে জামিনে ছাড়া পাওয়ার পরে মারাত্মকভাবে বদনাম হওয়ার কারণে সে আত্মহত্যা করেছে বলে খবর পাওয়া যায়। যদিও এই খবরটা সত্যি কিনা প্রমাণ এখনও হয়নি। এবং কয়েকজন অভিযুক্তের ব্যাপারে বলা হয় তারা ইউএসএ চলে গেছে। 1998 সালে সেশন কোর্টে এই মামলার রায় আসে। সমস্ত অভিযুক্তকে কিডন্যাপিং এবং যৌন শোষণের অপরাধে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। যৌন হয়রানির শিকার হয়ে 6 জন মেয়ে আত্মহত্যা করেছিল এবং বলা হয় 3 জন অভিযুক্ত বদনাম হওয়ার কারণে আত্মহত্যা করে। পরে 8 জন অভিযুক্ত রাজস্থান হাইকোর্টে যায়। তাদের মধ্যে 4 জনের সাজা যাবজ্জীবন কারাদণ্ড থেকে কমিয়ে 10 বছরের করে দেওয়া হয়। বাকি 4 জনের যাবজ্জীবন কারাদণ্ডের শাস্তি বহাল থাকে। এবং আবার পরে যখন এই মামলা সুপ্রিম কোর্টে যায়, সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয় 10 বছর জেলের শাস্তি এদের জন্য যথেষ্ট নয়। কিন্তু মজার বিষয় হচ্ছে এই জঘন্য অপরাধের 3 জন মূল চক্রীর একজনও জেলে ছিল না। এত সব কিছু হওয়ার পরে এই ঘটনার মারাত্মক খারাপ প্রভাব সমাজের ওপর পড়েছিল। আজমেরের কোনো মেয়ের সাথে ছেলের সম্বন্ধ কেউই প্রায় করতে চাইতো না।
তারপর যদিও বা সম্বন্ধ হতো, সবচেয়ে প্রথমে মেয়ের বাড়ি না গিয়ে ওই ফটো নিয়ে ছেলের অভিভাবকেরা খবরের কাগজের অফিসে গিয়ে ফটো মিলিয়ে খোঁজ নিত এই মেয়ে যৌন নির্যাতনের শিকার হয়েছিল কি না। এটা তো গেল একটা দিক। অন্যদিকে ওই প্রাইভেট কলেজে যেসব মেয়েরা পড়তো তাদের প্রত্যেকের অভিভাবকেরা লুকিয়ে খবরের কাগজের অফিসে গিয়ে খোঁজ নিয়েছেন তাদের মেয়ে কোনো রকম যৌন লালসার শিকার হয়েছে কি না। এত নির্যাতন সহ্য করেও বেশিরভাগ মেয়েই চুপ ছিল। তার কারণ নিজেদের মানসম্মান, পরিবারের মানসম্মানের সাথে ভাই বোনেরও ভবিষ্যৎ জড়িয়েছিল। তাছাড়া কিছু রক্ষণশীল মানসিকতার মানুষ হয়তো মেয়েদের পরিণতির কথা জানতে পারলে মেয়েকে মেরেই ফেলতো, যেটাকে আমরা অনার কিলিং নামে জানি। এই জঘন্য ভয়ঙ্কর অপরাধ কাণ্ডের যেভাবে তদন্ত হয়েছে, যেভাবে অপরাধীদের আড়াল করা হয়েছে, তাতে নির্যাতিতারা সুবিচার পেয়েছে কি না সেই প্রশ্ন এখনও রয়ে গেছে। আজ 32 বছর পরে এই জঘন্য অপরাধের ঘটনা আবার খবরের শিরোনামে। এই অপরাধে সাব্যস্ত 6 জন দোষীর স্পেশাল পক্সো কোর্ট যাবজ্জীবন কারাদণ্ডের সাথে 5 লাখ টাকার জরিমানার রায় শুনিয়েছে এই 2024 সালের আগস্ট মাসের 20 তারিখে। এই ভয়ঙ্কর অপরাধের কাহিনীটি ছিল আজকের আড্ডার আসরের কাহিনী। এই ঘটনায় নির্যাতিতারা কি সুবিচার পেয়েছে? তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করে এই মর্মান্তিক সত্যি কাহিনীটা অন্য কেউ জানার সুযোগ করে দিও। দেখা হবে আড্ডা ব্লগারের নতুন একটা পর্বে। ফেসবুকে দেখলে প্লিজ ফলো করো এবং ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করো। এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আমি দীপান্বিতা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।